আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা স্বপ্নের ক্যারিয়ার সাজাই এই অধ্যায়ের একটি দলগত কাজ সলভ করব। এখানে বলা রয়েছে দলগতভাবে কেসগুলো পর্যালোচনা করো এবং ছক 3.1 পূরণ করো। তো এখানে ছক 3.1 দেখতে পাচ্ছ, এগুলো আমাদের কেস 1, কেস 2 এবং কেস 3 পড়ার পর সমাধান করতে হবে। তো চলো আমরা প্রথমে কেস 1 পড়ে আসি পূর্বের পেজ থেকে। কেস 1 এখানে খেয়াল করো, বলা আছে জহির সাহেব কয়েকজন সহকর্মীর পরামর্শে জমানো টাকায় একটা ফ্ল্যাট বুকিং দিলেন। বছর দুয়েকের মধ্যেই তাদের ফ্ল্যাটের কাজ সম্পন্ন হয় এবং জহির সাহেব পরিবার নিয়ে ফ্ল্যাটে ওঠেন। কিন্তু কিছুদিন পর তারা নোটিশ পেলেন সিটির নকশা অনুযায়ী তাদের দালানটি নির্মাণ করা হয়নি। দালানের অধিকাংশ অংশ সিটি কর্পোরেশনের আওতাধীন জমিতে নির্মিত হয়েছে, ফলে এটি শীঘ্রই ভেঙে দেওয়া হবে। নোটিশটি পেয়ে জহির সাহেবের বাড়ির সব ফ্ল্যাটের মালিকরাই বড় ধরনের ঝুঁকির মুখে পড়লেন। তো চলো আমরা কেস 1-এর আলোকে ছকটা পূরণ করে নেই। এখানে দেখো কেস 1, ঝুঁকির ক্ষেত্র। ঝুঁকির ক্ষেত্র হচ্ছে ফ্ল্যাটের দলিল, কাগজপত্রাদি ও নকশা যাচাই। ঝুঁকি মোকাবিলায় কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে? ফ্ল্যাটে বিনিয়োগের আগে বিভিন্ন ধরনের দলিল, কাগজপত্র, মালিকানা পরিবর্তনের বিধিবিধান এবং ফ্ল্যাটের ওপর আরোপিত সরকারি খাজনা সম্পর্কে ভালোভাবে জানতে হবে। এসব বিষয় না জানলে জাল দলিল, তারপর ভুয়া কাগজপত্রের জন্য আর্থিক ক্ষতি ও আইনগত জটিলতায় পড়তে হয়। তো এখন আমরা কেস 2-এর আলোকে এই মাঝের বক্স দুটো পূরণ করব। কেস 2 পড়া যাক। অপর্ণা ঘোষের চাকরি 25 বছর পূর্ণ হলে অবসরে চলে আসেন। ফলে একসাথে পাওয়া পেনশনের টাকাগুলো তিনি বিনিয়োগ করার ক্ষেত্র খুঁজতে শুরু করেন। আত্মীয় স্বজনের পরামর্শে তিনি অধিকাংশ অর্থ শেয়ার বাজারে বিনিয়োগ করেন, কিন্তু 6 মাসের মধ্যে শেয়ার বাজারে শুরু হয় দরপতন। তার মূলধন প্রায় 3 ভাগই হারিয়ে যায়। এই অবস্থায় অপর্ণা দিশেহারা হয়ে পড়েন। চলো আমরা কেস 2-এর আলোকে মাঝের বক্স পূরণ করে ফেলি। কেস 2। তো এখানে ঝুঁকির ক্ষেত্র সমূহ শেয়ার বাজারের দরপতন, সূচকের পরিবর্তন। এখানে দরপতন ও সূচকের হ্রাস বৃদ্ধির ওপর নজর রাখতে হবে। শেয়ার বাজারের পাশাপাশি ঋণপত্রে বিনিয়োগ করা যেতে পারে। একটি খাতে সম্পূর্ণ বিনিয়োগ না করে একাধিক খাতে বিনিয়োগ করলে লাভবান হওয়া যায়।
এখন আমরা সর্বশেষ কেস 3-এর আলোকে এই দুটো ঘর পূরণ করব। কেস 3 আমরা পড়ব এখন। উষা চাকমা রাঙ্গামাটি থেকে কাপড় এনে চমৎকার নকশায় পোশাক তৈরি করেন। চট্টগ্রাম শহরে তার তৈরি পোশাকের ব্যাপক চাহিদা, তাই একটি সুনামধন্য শপিং কমপ্লেক্সে একটি শোরুম চালু করেন। কিন্তু কিছুদিনের মধ্যেই তিনি টের পান এখানে বৈদ্যুতিক সংযোগের ত্রুটি রয়েছে, পাশাপাশি অগ্নি নির্বাপন ও নিরাপত্তা ব্যবস্থাও যথাযথ নেই। ফলে সবসময় তিনি দোকানের কর্মীদের নিয়ে এক ধরনের নিরাপত্তাহীনতায় ভোগেন। 3 নম্বর কেস দেখে আমরা বক্সটি পূরণ করব এখন। এখানে খেয়াল করো, ঝুঁকির ক্ষেত্রসমূহ অগ্নি বা দুর্ঘটনার ঝুঁকি। যে কোনো ব্যবসায় অথবা বাণিজ্যের ক্ষেত্রে অগ্নি দুর্ঘটনার ঝুঁকি এড়ানোর জন্য বীমা করতে হয়। এছাড়া অগ্নি নির্বাপন যন্ত্র রেখেও অগ্নি ঝুঁকি কমানো যায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো কেস 1 এবং কেস 2, কেস 3। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।